ভাইয়া, আমি তো আপনার এখানে টাকা রেখে দিচ্ছি, পরে দেখে নেবেন, ঠিক আছে?
ও
আর এভাবে টাকাগুলো রেখে দিবেন না, যখন তখন চুরি হতে পারে, দিনকাল তো ভালো না।
এ যুগে আপনাকে মতো ভালো লোক পাওয়া খুব কঠিন। আল্লাহ আপনার ভালা করবো, দোয়া করি। কেউ আল্লাহর হস্তে দান করে দিয়ে দেন গো, খুব ক্ষুদা লাগছে।
ওয়াও, এই ভিখারির কাছে তো অনেকগুলা টাকা। আমি যদি এখান থেকে কিছু টাকা সরিয়ে নিতে পারি তাহলে আজকে আমার অটো ভাড়া হয়ে যাবে। কিন্তু আশেপাশে কেউ নাই তো? কেউ নাই, আর থাকলেও কি, এ তো অন্ধ, কিছু দেখতেও পাবে না। এই যে তোমাকে টাকা দিয়ে গেলাম, দেখে নিয়ে।
কে? আল্লাহ আপনার ভালা করবো।
আরে বাহ, এই ফকিরের কাছে তো যত টাকা আছে ভাবছিলাম তার থেকে ডাবল আছে। আমার অটো ভাড়া তো হলো হলোই, তার সাথে আমার লাঞ্চের টাকা হয়ে গেল।
কে?
ভাইয়া, আমি তো আপনার এখানে টাকা রেখে দিচ্ছি, পরে দেখে নেবেন, ঠিক আছে?
ও
আর এভাবে টাকাগুলো রেখে দিবেন না, যখন তখন চুরি হতে পারে, দিনকাল তো ভালো না।
এ যুগে আপনাকে মতো ভালো লোক পাওয়া খুব কঠিন। আল্লাহ আপনার ভালা করবো, দোয়া করি।
গাড়িটা আমার ফোনটা ভেঙে দিল। হায় আল্লাহ, আমার এত কষ্টের উপার্জনের টাকার ফোন। আচ্ছা, আমি ওই গরিব ভিখারিটার থেকে না বলে চুরি করে টাকা নেওয়ার কারণে আমার ফোনটা ভেঙে যায়নি তো? মাত্র এই কয়টা টাকা নেওয়ার কারণে আমার পঁচিশ হাজার টাকার ফোন। সবাই ঠিকই বলে, উপরে একজন আছেন, নিশ্চয়ই ওনার জন্যই। আল্লাহ আমাকে মাফ করে দেন, আমি আর কখনোই কারো টাকা এরকম ভাবে চুরি করব না, কখনোই কোনো গরিবকে কষ্ট দিব না।